এই গাড়ি বা কোথায় গেলে বা আমার তো সাহসই দেন না। একটা সুনামি গেছে লাগে না মনে হয়,
সুনামি গেছে, আমরা ঘর থেকে বার হয়েছি মাত্র।
ডিপ ফ্রিজের সমান, একটা ডিপ ফ্রিজের সমান ঠান্ডা এই মুহূর্তে।
আমরা কিন্তু খাবার হয়েছি,
এ বুকি মাছ ন
কষ্ট করা লাগবো, গাড়ি বার করতে হইব। আজকেও কাজও গেছি না, কালকে তো কাজও যাইতে হইব।
স্নো বিকেল যখন আইব তখন পরিষ্কার করিয়া লইয়া যাইব। Thank you, thank you.
Thank you.
Wow, গতকালকে যে সুনামি বইয়া গেছে, এটা আমরা লাগি এরা মহা দুর্যোগ। সে সবসময় হেল্প করে তার নেইবারকে। Use the broom, wipe it off with the broom, and just push the snow.
Yeah.
Yeah. জো করে লিবে হইবে বলে কি ওর জো কিনালে তোর গাড়ি কই?
আমার গাড়ি
এই গাড়ি বা কোথায় গেলে বা আমার তো সাহসই দেন না এই গাড়ি।
ভাই, আমার তো এরপরে কম আছে আপনার।
হ্যাঁ না রে ভাই, আমি পারতাম না, আমি পারতাম না,
হ্যাঁ, ওই সাইডে আরো গাড়ি ডাইরেক্ট
হুম আমি পারতাম না আমার গাড়ি বা করা আমার পক্ষে সম্ভবই নাই। এই স্নোটে লানি আমার পক্ষে সম্ভব নাই, কারণ এটা হইল কি একটা সাংঘাতিক জোয়ান মরকের কাম হইব। ও গাড়ি দেখলে নাকি তো হইছে ভাইসা।
গিয়ে তো এখান ভরাইছে।
হুম
ও মাঝখান ওরও নরম আছে, এগুলো আবার শক্ত কিন্তু।
হুম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি। একটা সুনামি গেছে লাগে না মনে হয়,
সুনামি গেছে, আমরা ঘর থেকে বার হয়েছি মাত্র, জীবিত আছি।
ওই যে কালকে মুরগির খাঁচার ভিতরে আসলাম আর আজকে বার হয়েছি। এই রোদ দেখিয়া মনে হয় যেমন খুব ভালো রোদ, আসলে তো জানানি কত এখন মাইনাস নাইনটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে, অর্থাৎ ডিপ ফ্রিজের সমান, একটা ডিপ ফ্রিজের সমান ঠান্ডা এই মুহূর্তে। বাট এই রোদ যেটা, এটা আসলে রোদ নাই, এটা যে ও বা তোমার গাড়ি বা করতে কিলাতে
বার করা তো লাগবে, আজ তো কাজও গেলাম না।
তোমার গাড়ি বা করো যদি জো করো হো জল হও কিতা লও।
আপনার এখান বার করতা না?
হুম আমার খান আমি বা করতাম না, আমার খান আমি আমি দেখলাম যে আমার পক্ষে সম্ভব নয়, কারণ ও হইলো আমার গাড়ি, বাট এটা আমি আমার পক্ষে বার করা আমার কোনো সাহসের কোনো বিজয় না, কারণ এত স্নোটে লানি আমার পক্ষে সম্ভব নয়। ইয়া মালিক, খমরি মা তাকি বেশি স্নো, এই বুকি মাছ স্নো তুই দেখোস না বুকি?
আসলে তো আমরা কিন্তু খাবার হয়েছি,
হ্যাঁ এ বুকি মাছ নো ও ও পারবে
কষ্ট করা লাগবো, গাড়ি বার করতে হইব। আজকেও কাজও গেছি না, কালকে তো কাজও যাইতে হইব। তো আমরা ইনশাল্লাহ বার করবো।
তো তোমার যে বেলচা লও নো, বেলচা বেলচা লও দেখি তোমার গাড়ি বা করো কিলে আমি আজকে দেখি তোমার পজিশন, কারণ আমি আমার গাড়ি বা করা আমার কোনো সাহস নাই রে ভাই।
তুই মাথাতে এটা কেপ দে রে বা, মাথা ফাটি যাব।
আমার ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে
হ্যাঁ, মাথা ফাটলে বুঝবাই।
এখন বা এইগুন তো বার করি এখন রাখতাম।
রোডও ফেলাও, এছাড়া তোর কোনো পথ নাই। রোডও ফেলাও, রোড থেকে তো তারা ইয়ে করবো, ওই যে স্নো বিকেল যখন আইব তখন পরিষ্কার করিয়া লইয়া যাইব। Thank you.
Thank you.
দেখলানি হে আইয়া পরিষ্কার করে আসলে হে সব সময় করবো। আমি তো তার নেইবার অনেক দিন ধরি, তো আমি সব সময় দেখি হে পরিষ্কার করে। আসলে হে সব সময় এই কাজগুলা করে, কারণ স্নো পড়লে হ্যাঁ শুধুমাত্র তার বাসা যে পরিষ্কার করে তা নয়, পাশাপাশি যে যার তারটাও পরিষ্কার। তো আসলে মনে হয় একটা সুনামি বইয়া গেছে আমরা টরেন্টোর উপরে দিয়া। এইরকম সুনামি আমি নয় বছর ধরে কানাডা আছি।
Yeah.
Tsunami গতকালকের যে সুনামি বইয়া গেছে, এটা আমরা লাগি এরা মহা দুর্যোগ কইতে হইব, বিশেষ করে টরেন্টো যারা বসবাস করে। কানাডার অন্যান্য প্রভিন্সে যারা আসুন তারা কিন্তু এর চেয়ে ভয়ানক পরিস্থিতির মুখোমুখি আসুন। আমার এখানে আঙ্কেল আসুন সাসকাটন, তাই তো সবসময় আমার আইডিতে ইয়া কমেন্ট করেন, তারা ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও থাকে, minus fifty degree, minus forty, minus forty eight. তো এটা তো ভয়ানক ঠান্ডা। তো এই হিসাবে আমরা খুব একটা পাই না, তো আমরা তো কম পাই। ও ছোট ভাই এটা গাড়ি বার করে দেখাই, শিলা গাড়ি বার করে দেখুন সে কিভাবে, হ্যাঁ আজ কিভাবে আমার গাড়িটি হ্যাঁ পরিষ্কার করে আমার গাড়িটিকে একটু সুযোগ করে দিচ্ছে। সে সবসময় হেল্প করে তার নেইবারকে, আমার পাশের ঘর সে, তো সবসময় সে পরিষ্কার করে, সে নিজেকে নিজে সবসময় হেল্প করে। এই জিনিসটি তার মধ্যে সবসময় দেখা যায়।
The person you can see clearing the snow, he is a native Canadian. He is a very helpful guy. He always helps his neighbors. I have been living here almost nine years and I have always seen him help people whenever they are in need.
আমার গাড়িটি যে জায়গায় সেই জায়গাটিকে পরিষ্কার করে মোটামুটি বাইর করার চেষ্টা করছি। I think I can right now.
Yeah. Use a broom, wipe it off with a broom, and then just push the snow.
Yeah. Yeah.
Try not to lift.
I can. Thank you, sir. Thank you very much. আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পেলেন, আমার নেইবার, সে হচ্ছে ইংলিশ, সে এই যে নেটিভ কানাডিয়ান, সে সব সময়
আবার ইয়ে করে।
সব সময় ক্লিনিং কাজ করে এবং সে তার বাসার সামন শুধু পরিষ্কার করে না, যখন দেখে আমাদের বাসার সামনে এরকম জমাট আছে স্নো, সে পরিষ্কার করতে লেগে যায়। তো তার মধ্যে এই মানবতাটুকু খুব বেশি, কারণ আমার গাড়ি এবং আমার ছোটো ভাইয়ের গাড়ি, আমাদের দুইজনের গাড়ি স্ট্রাক, সবার গাড়ি স্ট্রাক, বাট তার মেশিন আছে, বাট আমরা হাত দিয়ে করলে আমাদের প্রচণ্ড কষ্ট হবে। তো তার মেশিন দিয়ে আমার গাড়িটি বের করে দিল, আমার ছোটো ভাইয়ের গাড়িটি বের করে দিল পারভেজের। তো আমরা সত্যি তার প্রতি প্লিজ তাকে thank you জানাই এবং তার জন্য দোয়া করি সে যেন আরো বেশি দিন বেঁচে থাকে আমার নেইবার হিসেবে। আমার আসলে ভয়ানক অবস্থা কানাডার টরন্টো সিটিতে। এই পরিস্থিতি বিগত তিরিশ পঁচিশ তিরিশ বছর ধরে কেউ দেখেননি। আমরা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। শুধুমাত্র আজকে হচ্ছে মাইনাস নাইনটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। শুধুমাত্র এই সপ্তাহে না, পরের সপ্তাহেও আগামী রোববার পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা আছে। সবাই সতর্কভাবে চলবেন।